আপনারা আসুন, আপনারা থাকুন।
টেস্ট কর সব দোকানে। হয় কি গো, সাতশো পঞ্চাশ।
গরুর গাড়ি নিন পনেরো টাকায়, কাঠের ঘোড়ার গাড়ি নিন পনেরো টাকায়, কাঠের ফুল গাড়ি নেবেন পনেরো টাকায়, যেটাই নিন একই দাম।
Hello everyone, welcome back to our channel. তো নতুন একটা ভ্লগে সকলকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব ghatal mela, ঘাটাল উৎসব এবং শিশু মেলা যেটা হচ্ছে। তো আশা করি তোমাদের মেলাটা ভালো লাগবে। আমি কখনো এর আগে ওখানে যাইনি, তো এবছর আমি ফার্স্ট টাইম ওখানে যাচ্ছি। তো তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাব। আর আজকে আমরা সকলে মিলে বেরিয়ে গেছি। আর একটু বিকেল হয়ে গেল, তিনটে বাজতে যায় এখন, তো আমরা এখন বেরিয়েছি। তো সেখানে তোমাদেরকে সকলকে নিয়ে যাচ্ছি আজকে। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে বাসে উঠবো। বাসে করে আমাদের মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগবে। আমার তো বানাতে যাবে ভ্লগ, আর কি করবো। হ্যাঁ, এটাই মেলা, এটাই মেলা, এটার জন্যই আসা।
হুম হুম ডালিয়া ডালিয়া, এগুলো ঝামলি যাবে শেষ দিন পর্যন্ত। কি হয়েছে?
হ্যাঁ, তোমাকে বাক্স দিয়ে ধাক্কা মেরে দিবে। কোন দিকে যাচ্ছ, কোন দিকে?
খেতে খেতে খেতে।
সেই খাই দাও ভেলপুরি ওকে।
হুম
ভেলপুরি হাই করে দাও। এটা নয়, ওই ওর পাশেরটা নাহলে নিচেরটা। ওর পাশেরটাও খারাপ লাগবে না। হ্যাঁ হ্যাঁ, হুম, তুই দেখ, খারাপ লাগবে না।
ম্যাচ হবে।
দেখ, খারাপ লাগবে না, দেখ।
হুম সবাই কত কেনাকাটা করছে।
খারাপ কিন্তু আমি বলছি লাগবে।
এই আবার বাঁকা তবড়া না। তুই যেটা আগে যেটা দেখছিল সেটা কোথায়?
একদম লাস্ট মাস থেকে শুরু করবে, একদম লাস্টে গিয়ে শেষ করবে আবার। দেখো কম্বল বিক্রি হচ্ছে, দেখো চারশো টাকা কিলো,
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
কত সুন্দর সুন্দর জামা।
ওই তো গেঞ্জি দেওয়া হয়েছে, ভালো হয়ে থাক।
জুতো কিনবি? কিন না।
সেই ওকে
এই তো দেখ,
কত বলছে?
একশো কুড়ি
আচ্ছা, কাপ নেবে নাকি? কাপ, কাপ প্লেট
নিলে হতো দুটো মায়ের জন্য।
মেলা কম, জামার দোকান বেশি লাগছে।
দাও, হাত দাও না, যেন না ভেঙে যায়। তাহলেই হলো। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
ছোট বড় সব।
মামি কাঁচ কিনবে, কাঁচ কিনবে, কাঁচ কিনবে। আমি কাঁচ, চলো। বোতল দিবা যায় এখানে, বোতল ফাঁকা একবারে।
কোথায় আছো?
পার্ট টাইম
কি এটা, কি হুলু বুলু কি এটা, কি হাতে কি এটা কি দেখবো?
মেসো ছেনাকে ওটাই বলছি, তুই শালা এখানে এসো ছেনাটাকে হেলকে দিলি। টেস্ট কর সব দোকানে। হয়।
যেটাই নিন একই দাম। চোখমারা পুতুল নিন পনেরো টাকায়, দূরবীন নিন পনেরো টাকায়, ক্যামেরা নিন পনেরো টাকায়, তোয়ালে রুমাল নিন পনেরো টাকায়, সুতির রুমাল নেবেন পনেরো টাকায়, চায়না ব্যাগ নিন পনেরো টাকায়, বেল ব্যাগ নিন পনেরো টাকায়, নিন পনেরো টাকায়, তালা নিন পনেরো টাকায়, টেস্টার নিন পনেরো টাকায়, দাড়ি কাটা ব্রাশ নিন পনেরো টাকায়, স্বর্ণা নিন পনেরো টাকায়, রং বেরোনো লুডো নিন পনেরো টাকায়, লিপস্টিকের বাক্স।
তো যাই হোক, তার মধ্যেই তোমাদেরকে সব ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একটু তো কোথায় কি বসেছে। এই মেলার মধ্যে একটা জায়গায় এসে খুব ভালো লাগে, যেটা হচ্ছে তোমার এই ফুলের গাছ যেগুলো এখানে বিক্রি হয় প্লাস্টিকের, এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগে। ঘর সাজাবার প্রচুর জিনিস পাওয়া যায় এখান থেকে।
ওর দাম সাত টাকা। আপনার পছন্দ চয়েস নজর করা আইটেম মানি মনে রাখুন, তিন গুণ ভ্যারাইটিস হরেক মাল সাত টাকা। ওর দাম সাত টাকা। বলছি না, সবই পাবেন এক দাম এক রেট, বেশি দামাদামি করবেন না, কিছু কম বা কিছু বেশি হবে না। আপনার পছন্দ আপনার।
কাঠের মোমদানি নেবেন পনেরো টাকায়, কাঠের ধূপদানি নিন পনেরো টাকায়, কাঠের অ্যাস্ট্রে নিন পনেরো টাকায়, জোড়া ডলফিন নিন পনেরো টাকায়, লোকনাথ নিন পনেরো টাকা, ছানা নেবেন তাও পনেরো টাকায়, কাঠের বেলুন নিন পনেরো টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, কিছু কম হবে না, কিছু বেশি হবে না। প্লাস নিন পনেরো টাকায়, প্লাস্টিকের পাউডার কেস নেবেন পনেরো টাকায়, প্লাস্টিকের সাবান কেস নিন পনেরো টাকায়, গ্লাস রাখা ঝুড়ি নিন পনেরো।
রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছে অদিতি। দিনের সঙ্গীত মুখর সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, আপনারা ঠাকুর।
কত জামা দেখবে ও আর,
ওই বর্দি বর্দি ভাইও বলছে তোকে এটা পরলে ভালো লাগে।
ও হলুদ জামাটা ভালো লাগছে। তো মোটামুটি এই হচ্ছে মেলা, তো তোমরা বুঝতেই পারছো দেখে বেশিরভাগ জামা কাপড়ের দোকান বেশি এসেছে।